Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কিন্তু আমাদের অনেক বাইকার ভাইয়েরা ভালো নাই। এই শীতের মধ্যে বাইক ঠেইলা ধাক্কাইয়া স্টার্ট নেওয়াইতে হয়, কারণ বাইকের ব্যাটারি ঠান্ডা হয়ে থাকে, ইঞ্জিন ঠান্ডা হয়ে থাকে, মানে বিভিন্ন আদারওয়াইজ যে কারণগুলো আছে ওই কারণগুলোর জন্য বাইক ঠেলা ধাক্কা স্টার্ট নেওয়াইতে হয়। এই ঝামেলার মধ্যে ভাই আমি নিজেও কয়েকবার পড়ছি। এর সমাধান কি, কি করলে বাইক আর ধাক্কায় স্টার্ট নেওয়াইতে হবে না, আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে বিস্তারিত আমি আলোচনা করব। যদি আপনি এই ভিডিওটা পুরোপুরি দেখেন তাহলে আপনাকে আর ধাক্কা দিয়ে বাইক স্টার্ট নেওয়াইতে হবে না ইনশাল্লাহ। সুজুকি জিক্সার FI ABS, আমার যে বাইকটা, এই বাইকের মধ্যে কিক অপশন নাই। এই কিক অপশন না থাকাতে আমার স্টার্ট দেওয়াটা খুবই কষ্টকর এবং কি ঝামেলাপূর্ণ হয়ে যায়। কি আর বলবো। এই আয় হাই ভাই রে ভাই, আল্লাহ বাঁচাইছে আমাকে আলহামদুলিল্লাহ। এখনই একটা দুর্ঘটনার শিকার হয়ে পড়ছিলাম প্রায়, আল্লাহ বাঁচাইছে। সকাল সকাল বের হইছি, এখন যে আমি বাসা থেকে বের হয়ে আসছি এখনও আমার বাইকটা ধাক্কায়া ঠেইলা স্টার্ট নেওয়াইতে হইছে। এইটা ভাই শীতের দিনে বিশেষ কইরা প্রচুর একটা প্যারা, এটার মতো এক্সট্রা আর কোনো প্যারা নাই। যখন বাইকটা ঠেইলা ধাক্কাইয়া স্টার্ট নেওয়াইতে হয় তখন মনে হয় যে না আর বাইক চালাবো না, শীতের দিন আর বাইক রাইড করব না। কিন্তু কি আর করার ভাই, আমরা তো বাইকার, বাইক ছাড়া তো আমরা কিছুই বুঝি না। বাইক ছাড়া আমরা বাজারে একটা চা খাওয়ার জন্য যাইতে পারি না। আর Pulsar double disc dual channel ABS যে বাইকটা আছে ওইটার মধ্যেও কিন্তু কিক অপশন নাই। ওই বাইকটাও এই শীতের সময় সেম টু সেম একই সমস্যার সম্মুখীন হয়, ধাক্কায় ঠেইলা এরকমভাবে স্টার্ট নেওয়াইতে হয়। এইটা মানে যারা এই সমস্যার সম্মুখীন হইছে তারাই একমাত্র এটা বুঝবে, এটা যে কি পরিমাণে একটা প্যারা ভাই, এটা বলে বোঝানোর মতো না। মানে এই 2.5 লাখ 3 লাখ টাকা দা বাইক কিনা এই ঠেলা ধাক্কা স্টার্ট নেওয়াইতে হয়, এর চাইতে মানে কি বলবো লজ্জাজনক বিষয় আর নাই। এটা মানে এতটা দুঃখজনক একটা বিষয় যেটা বলে বোঝানোর মতো না। তো এটার সমাধান কি? অবশ্যই তো একটা সমাধান আছে, আর সেই সমাধানটা আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব। এই ভিডিওটা দেখার পর আশা করি আপনাদের বাইক আর ঠেইলা ধাক্কাইয়া স্টার্ট নেওয়াইতে হবে না ইনশাল্লাহ। ধরেন সাপোজ আপনি বাজারে গেছেন, বাজারে যাওয়ার পর হাটে বাজারে তো লোকজন একদম ভরপুর থাকে, ওই লোকজনের মধ্যে আপনার বাইকটা পিছন দিকে কেউ একজন ঠেলা ধাক্কাইয়া স্টার্ট নেওয়াইতাছে, তাছাড়া আদারওয়াইজ কোনো অপশন নাই। পিছনে আপনি একজনকে বলতেছেন ভাই একটু বাইকটা ধাক্কা দেন, অথবা আপনার ফ্রেন্ড ভাই ব্রাদার কেউ সাথে আছে, সেই ধাক্কা দিয়ে ঠেলা বাইকটা স্টার্ট নেওয়াইলো।
কিন্তু ওই হাটে বাজার যে মানুষজনগুলো আছে তাদের সামনে ভাই আপনি কীরকমভাবে এই বাইকটা আপনি ঠেলা ধাক্কা স্টার্ট নেওয়াবেন, এটা মানে খুবই খুবই ভাই একটা লজ্জাজনক ব্যাপার স্যাপার। মানে এমন লাগে নিজের কাছে, নিজের খুবই অসহায় মনে হয় তখন মানুষের সামনে, নিজের কাছে মনে হয় আয় হায় লোকজন কি বলবে, এই 2.5 লক্ষ 3 লক্ষ টাকা দিয়ে বাইক কিনা, সেই বাইক যদি ঠেলা ধাক্কায় স্টার্ট নেওয়াইতে হয়, এর চাইতে কষ্টের দুঃখজনক আর কোনো বিষয় হইতে পারে না একজন বাইকারের জন্য। আপনি শীতের দিনে ধরেন, শীতের দিনে আপনি আপনার শ্বশুর বাড়িতে গেছেন, ধরেন বেড়ানোর জন্য গেছেন, এটা ধরে নেন আপনি, তখন আপনি বাইকটা স্টার্ট দিবেন, বাইকটা স্টার্ট নিতেছে না, সেলফ নিতেছে না, তখন আপনি কি করবেন? তখন তো আপনাকে বাইকটা ঠেলা ধাক্কা স্টার্ট নেওয়াইতে হবে। শ্বশুর বাড়িতে যাওয়ার পর ভাই এই বাইক যদি ঠেলা ধাক্কাইয়া স্টার্ট নেওয়াইতে হয় শ্বশুর বাড়িতে, এর চাইতে লজ্জাজনক বিষয় আর কোনোটা হইতে পারে না আমার কাছে মনে হয়। আরও ধরেন আপনি একটা মেলার মধ্যে ঘুরতে গেছেন, ওইখানে হাজার হাজার মানুষ, ওই মানুষজনের সামনে আপনাকে এই বাইকটা ধাক্কাইয়া স্টার্ট নেওয়াইতে হবে, তার ছাড়া আপনার বাইক স্টার্ট নিবে না তো নিবেই না। কারণ আমার এই বাইকটা যখন মানে সেলফ নেয় না, তখন পিছন থেকে একজনের ধাক্কা দেওয়া ছাড়া, আমি মানে আরেকজনের সাহায্য নেওয়া ছাড়া আমি এই বাইকটা স্টার্ট করতে পারি না। এর চাইতে ভাই দুঃখজনক বিষয় আমার কাছে আর নাই। মানে মানুষজন কি বলে, মানুষজন তাকায়া থাকে ভাই, বলে এই এত টাকা দিয়ে বাইক কিনলি তুই, এই 2.5 লক্ষ 3 লক্ষ টাকা দিয়ে, এই এত টাকা দিয়ে বাইক কিনা, এই বাইকটা যদি ঠেলা ধাক্কা স্টার্ট নেওয়াইতে হয় তাহলে বাইক কিনা কি লাভ? আসলে ভাই এই বাইকের মজাটা যে বুঝছে তার কাছে ঠেলা ধাক্কায়া স্টার্ট নেওয়ানোটা আহামরি তেমন কোনো কিছুই না। এই সমস্যাটা শুধুমাত্র শীতের সময় দেখা দিবে, আবার যখন শীতকালটা চলে যাবে, গরমের সময় চলে আসবে, তখন আপনার বাইক এক সেলফ স্টার্ট নেবে, তখন আপনি এই সমস্যার সম্মুখীন হবেন না। এই সমস্যাটা হয় মূলত এই শীতের কারণে আপনার বাইকের যে ইঞ্জিনটা আছে ওইটা ঠান্ডা হয়ে যায়, ওইটা ঠান্ডা হয়ে যাওয়ার কারণে আপনার বাইকটা সেলফ নেয় না। তো এই সমস্যাটা আমি অনেকবার ফেস করছি ভাই, অনেকবার অনেকবার। হাটে বাজারে মানুষজন তাকায় থাকে ভাই, কি বলবো, মানুষজন মানে তাকায় থাকে, তামাশা দেখে। যখন বাইকটা ধাক্কায়া ঠেইলা স্টার্ট নেওয়াই তখন মানুষজন তামাশা দেখে, তখন মনে হয় যে না বাইক রাইখা বাসায় চলে যাই, এই বাইক নিয়ে আর বাসায় যাবো না। কিন্তু কি করার ভাই, এটা তো শখের জিনিস, ঠেলা ধাক্কা স্টার্ট নেওয়াইলে কি হবে, এটা তো আমার কাছে এক কথাই মানে নিত্যদিনের সঙ্গী, এটা ছাড়া তো আমি চলতেই পারি না। একদিন আমি আমার বাইকটাকে মানে বাসার গেটের সামনেই না দাঁড়া করাইছি, আমি গেটটা খুলবো, খোলার পর বাইকটা আমি গেটের ভিতরে নিব, তখন আমি স্টার্টটা বন্ধ করে দিছি। স্টার্ট বন্ধ করে জাস্ট আমি বাইক গেটটা খুলছি, গেটটা খুলতে আমার সময় লেগেছে 2 থেকে 3 মিনিটের মতো।
ওই 2-3 মিনিট পর আইসা আমি বাইকের সেলফ দিতেছি, OMG, bike self নেয় না, মানে সেকেন্ডের মধ্যে এরকম হয়ে গেছে। তখন এটা ফার্স্ট টাইম হয়েছিল। তখন আমি একটা চিন্তা ভাবনার মধ্যে পড়ে গেলাম, আয় হায় বাইকটা এরকম হইলো, এখন আমি বাইকটা স্টার্ট দিব কিভাবে, ওইটা নিয়ে সারা রাত চিন্তা ভাবনা করছি। এর আগে কখনো এরকম হয়েছিল না। তো সকাল সকাল আমি ওইটা বাইকটাকে নিয়ে সার্ভিসিং সেন্টারে গেলাম। সার্ভিসিং সেন্টারে যাওয়ার পর তাদের কাছে পুরো ঘটনাটা আমি খুইলা বললাম যে ভাই আমার বাইকে এরকম এরকম হয়েছে, বাইক তো সেলফ নেয় না। তারা বললো কি যে আমার বাইকের যে ব্যাটারি আছে, এই ব্যাটারির মধ্যে চার্জ নাই, যার কারণে এরকম সমস্যাটা হয়েছে। তখন আমার বাইকের যে ব্যাটারিটা ওইটা আমি চার্জ করলাম, মানে ফুল চার্জ করছি, টানা 1.5 ঘন্টার মতো চার্জ করছি, 1 থেকে 1.5 ঘন্টা। তো ফুল চার্জ করার পরেও আমার বাইকটা সেলফে স্টার্ট নেয় নাই। তখন মানে কীরকম যেন একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেলাম। আমার যে আরও ফ্রেন্ড সার্কেল আছে যারা এই বাইকটা কিনছে সেম টু সেম আমার বাইকের মতো বাইক, তাদের কাছ থেকে পরামর্শ নিলাম, তাদের কাছে জিজ্ঞাসা করলাম যে কিরে তোদের বাইকের মধ্যেও কি এরকম হয়েছে? তারাও বলতেছে যে হ্যাঁ আমাদের বাইকের মধ্যেও এই সমস্যাটা হয়েছে, এটা কমন একটা সমস্যা। তখন আর কোনো চিন্তা ভাবনা করি নাই। তো আপনাদের যাদের বাইকের মধ্যে এই সমস্যাটা হয় যে সেলফ নেয় না, আপনাদেরকে সার্ভিসিং সেন্টারে যাওয়ার পরে তারা বোঝাইবো যে আপনার বাইকের ব্যাটারিতে চার্জ নাই, হ্যান ত্যান নাগর বাগর, মানে বিভিন্ন সমস্যা বলবে তারা। সো আপনি যদি ব্যাটারিতে চার্জ করেন, চার্জ করার পরেও দেখবেন আপনার বাইকের মধ্যে এই সমস্যাটা থেকেই যাবে। এটা নিয়ে আহামরি কোনো টেনশন করেন না, টেনশনের কোনো কিছু নেই, চিন্তা ভাবনা বাদ দিয়া বিন্দাস থাকেন। শীতের দিনে শুধুমাত্র এই সমস্যাটা করবে, শীতের দিন চলে গেলে গরমের সময় এই সমস্যাটা হবে না ইনশাল্লাহ, এটা আশা করি। আর আমার বাইকের মধ্যে কীরকম হয়, বাইক সেলফ নেয় না, বাইকের মিটারের মধ্যে কি কি শো করে, চলেন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আর এটা দেখানোর পরে আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করে দিব কিভাবে আপনারা ধাক্কা ঠেলা ছাড়াই বাইকটা স্টার্ট নেওয়াবেন এই শীতের মধ্যে, এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আগে চলেন দেখাই যে কীরকমভাবে সেলফ নেয় না, সেলফ দেওয়ার সময় কীরকম হয়, বাইক থেকে কীরকম সাউন্ড আসে, বাইকের মিটারের মধ্যে কি কি শো করে, এগুলো আগে আপনাদেরকে দেখিয়ে দেই। তারপর ইনশাল্লাহ আমি একদম ক্লিয়ার করে দেব আপনারা কিভাবে ঠেলা ধাক্কা ছাড়া বাইকটা স্টার্ট করবেন। এটা হচ্ছে রাত্রের বেলা আমার বাসার গেটের সামনে আমি বাইকটা রাইখা গেটের ভিতরে গেছি। তো গেটটা খুলে আবার আসছি বাইকটা সেলফ দেওয়ার জন্য, স্টার্ট দেওয়ার জন্য, বাইকটা তুলবো এখন গেটের ভিতরে, তখন এরকম অবস্থা হয়েছে। আমার কাছে মনে হয় মেবি আপনাদের যে বাইকের সেলফ দেওয়ার সময় এরকম সমস্যাটাই দেখা দেয়, সেম টু সেম এই কাহিনীটাই মনে হয় ঘটে আপনাদের সাথেও।
তো এটার সমাধান কি, চলেন আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি এখন দেখিয়ে দিব এটার সমাধান কি, ঠেলা ধাক্কা ছাড়া কীরকমভাবে আপনারা বাইকটা স্টার্ট নেওয়াবেন, চলেন প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই।
এখন আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিব আপনাদের বাইকটি সেলফ ছাড়া এবং কোনো ঠেলা ধাক্কা ছাড়া খুব সহজেই কিভাবে বাইকটা স্টার্ট করবেন, একদম ইজি। এই পদ্ধতিটা যদি আপনি অবলম্বন করেন তাহলে আপনার বাইক কোনো ঠেলা ধাক্কা দিতে হবে না, একদম ইজিলি বাইকটা স্টার্ট হয়ে যাবে। তাহলে চলেন আমি আপনাদেরকে পদ্ধতিটা দেখিয়ে দিই। আপনাদের যে বাইক আছে ওই বাইকের যে স্ট্যান্ড, ডাবল স্ট্যান্ড, ওইটা করে নেবেন। ওইটা ডাবল স্ট্যান্ড করার পর সামনে আসেন, বাইকের চাবিটা অন করবেন। বাইকের চাবিটা অন করার পর আমারটা দেখেন গিয়ার কিন্তু নিউট্রাল করা আছে। এই তো 1 নাম্বার গিয়ার, 2 নাম্বার গিয়ার, এই হচ্ছে 3 নাম্বার গিয়ার, 4 নাম্বার গিয়ার, 5 নাম্বার গিয়ার। একদম বাইকটা খাড়া অবস্থায়, একদম দাঁড়ানো অবস্থাতেই, ডাবল স্ট্যান্ড করানো অবস্থাতেই বাইকের মধ্যে 5 নাম্বার গিয়ার একদম শু করবেন, 5 নাম্বার গিয়ার ফালাবেন। 5 নাম্বার গিয়ার ফালানোর পর আপনাদের বাইকের যে পিছনের চাকা আছে, বাইকের পিছনের চাকাটা একদম সিম্পলি, মানে যতটুকু শক্তি লাগে আর কি অতটুকু প্রয়োগ করবেন, অতটুকু শক্তি দিয়ে আপনাদের বাইকের চাকাটা ঘোরা। তো এরকম ভাবে আপনাদের বাইকটা স্টার্ট দিতে হবে। আবার একটা ভুল করেন না, এই যে এখানে যে বাইকের যে সুইচ বাটনটা আছে, এই যে লাল বাটনটা, এই সুইচ বাটনটা অফ রাইখা আবার চাকা ঘোরানো দিয়েন না, তাহলে কিন্তু আপনাদের বাইক স্টার্ট নেবেন না। এটা যে এরকমভাবে অন রাইখা তারপর আপনারা বাইকটা স্টার্ট দিবেন। তো আমি আপনাদেরকে আবার পুনরায় একবার দেখাই কীরকমভাবে বাইকটা স্টার্ট করবেন। একবার তো দেখাইছি, তো এখন আবার আমি পুনরায় দেখাবো কীরকমভাবে আপনারা বাইকটা স্টার্ট করবেন। ফার্স্টে আপনারা এই যে এই লাল বাটনটা, ইঞ্জিনের যে সুইচটা, এটা অন করে নেবেন। এটা অন না করলে কিন্তু আপনাদের বাইক স্টার্ট নেবে না, যতবারই চেষ্টা করেন না কেন। তো এটা আমি অন করে নিলাম। এটা অন করা শেষ। এখন আমি বাইকের চাকাটা ঘোরান দিব, ঘোরানি দিয়ে তারপর বাইকটা স্টার্ট করব। সিম্পলি মানে এক ঘোরানিতে আপনার বাইকটা খুব সহজে বাইক স্টার্ট হয়ে যাবে। যদি আপনি কোনো জায়গায় মানে কোনো বিপদে পড়েন, আপনার সাথে কেউ নাই, আপনার বাইকটা যে ঠেলা দিবে, ধাক্কা দিবে, এরকম কোনো মানুষজন নাই আপনার আশেপাশে, তখন আপনি কি করবেন? তখন কিন্তু আপনি চাইলে এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন।
5 নাম্বার গিয়ারটা ফালাইয়া তারপর আপনি পিছন চাকাটা একদম সিম্পলি মানে একটা ঘুরানো দিলে আপনার বাইকটি স্টার্ট হয়ে যাবে। তো আশা করি আপনারা এই ভিডিওটা দেখে কিছুটা হলেও উপকৃত হয়েছেন। যদি এই ভিডিওটা দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর মাত্র কিছু সাবস্ক্রাইবার বাকি আছে, তাহলে 1000 হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
অবশ্যই।